হরে কৃষ্ণ। সন্ধ্যাবেলায় 7 ঘন্টা বাজার সময় বা আপনার গৃহে যখন আপনি সন্ধ্যা প্রদীপ দেখান বা সন্ধ্যার পরে আপনি যদি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পান, তাহলে সাবধান হন, ঘোর অমঙ্গল আপনার জীবনে আসতে চলেছে। আপনি যদি না সাবধান হন তাহলে কিন্তু বড় বিপদের সম্মুখীন হতে পারেন। সন্ধ্যাবেলায় কুকুর কাঁদলে আমাদের জীবনে অমঙ্গল নেমে আসে। এই সংস্কার আমরা কিন্তু যুগ যুগ ধরে মেনে আসছি। আমরা শাস্ত্রের বিধান যদি মেনে চলি এবং শাস্ত্র মতে কুকুরের কান্না কতটা অমঙ্গল নেমে আসে এবং গৃহের কুকুর পোষা বা গৃহে কুকুর আসলে গৃহের অমঙ্গল হয় কিনা এ বিষয়ে শাস্ত্র কি বলছে সেটি আজকে আমরা জানব। শাস্ত্র মতে সন্ধ্যাবেলায় কুকুর যদি কান্না করে, আপনি যদি সন্ধ্যাবেলায় বা আপনার গৃহে সন্ধ্যা প্রদীপ দেখানোর সময় কুকুরের কান্নার আওয়াজ পান, তাহলে আমাদের গৃহে কতটা অমঙ্গল নেমে আসে এ বিষয়ে আমাদের একটি সংস্কার রয়েছে। আমরা ভাবি আমাদের গৃহে বুঝি ঘোর অমঙ্গল নামতে চলেছে, যার জন্য কিন্তু আমরা সেই কুকুরটিকে তাড়িয়ে দিই বা তার কান্না থামানোর চেষ্টা করি। আমরা এইটা ভেবে তাকে তাড়াই যে কুকুর কাঁদলে বুঝি আমাদের গৃহে অমঙ্গল হবে, আমাদের গৃহে বিপদ আসবে। কিন্তু শাস্ত্র ঠিক এর উল্টো কথা বলছে। শাস্ত্র বলছে কুকুর কাঁদলে কখনোই খারাপ কিছু বা অমঙ্গল কিছু হবে না। আমাদের আশেপাশে যদি কোনো অমঙ্গল ঘটতে চলে, আমাদের আশেপাশে যদি কোনো বড় বিপদ আসতে চলে বা কোনো বড় ঝড়ঝঞ্ঝা বা কোনো বাধা বিপত্তি যদি আসতে থাকে, তাহলে কিন্তু কুকুর সেটি আগে থেকে বুঝতে পারে। গরুড় পুরাণ মতে, প্রেততত্ত্ব মতে কুকুর অশরীরী আত্মার বিচরণ উপলব্ধি করতে পারেন। আবার হিন্দু শাস্ত্র বিষ্ণু পুরাণ মতে কুকুরের কান্না আমাদের জন্য অমঙ্গল ডেকে আনে না, বরং আমাদেরকে তারা আগে থেকে জানিয়ে দেয় যে আমাদের আশেপাশে কোনো বড় অমঙ্গল ঘটতে চলেছে বা কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় হতে পারে। ভগবান তাকে এমনই পাওয়ার দিয়ে পাঠিয়েছে যে মানুষের থেকেও আগে কিন্তু কুকুররা জানতে পারে যে প্রাকৃতিক ঝড়ঝঞ্ঝা হবে কিনা বা কোনো অমঙ্গল আসতে চলেছে কিনা বা আশেপাশে কোনো অশরীরী আত্মার বিচরণ হচ্ছে কিনা। তাই তো কুকুরের কান্না আমাদের জন্য অমঙ্গল ডেকে আনে না, বরং উল্টো। তাই তো আমাদের এই ধারণাকে পাল্টাতে হবে। কুকুরের কান্না আমাদের জন্য অমঙ্গল ডেকে আনে না, আমাদের অমঙ্গল হলে কিন্তু কুকুর কাঁদে। তাই তো কুকুরকে কখনো কষ্ট দেবেন না বা তাদেরকে তাড়াবেন না। বাড়িতে কুকুর আসা কি শুভ? বাড়িতে আমরা অনেকে আছি কুকুরকে খেতে দিতে ভালোবাসি এবং কুকুরকে আমরা খেতে দিই। এই কুকুরকে খেতে দেয়া নিয়েও কিন্তু মানুষের মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে অনেকে ভাবেন কুকুরকে খেতে দিলে বুঝি অমঙ্গল হবে, গৃহের অর্থ কম পড়ে যাবে, গৃহের অভাব চলে আসবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। গরুড় পুরাণ মতে কুকুর হলো ভৈরব দেবের একটি রূপ, আর ভৈরব দেব হলেন বাবা শিবের আরেকটি রূপ। তাই তো আমরা কুকুরকে কষ্ট দেওয়া মানে ভগবান শিবকে কষ্ট দেওয়া হয়। তাই তো আমাদেরকে কুকুরকে সেবা দিতে হয়। আপনার গৃহে যদি কুকুর আসে এবং আপনি যদি সেই কুকুরকে সেবা দেন, তাহলে কিন্তু আপনি মহাপুণ্যের অধিকারী হবেন এবং আপনার গৃহে সবসময় সুখ শান্তি বজায় থাকবে। বাবা শিবের আশীর্বাদে আপনি মহাশক্তিশালী হয়ে উঠবেন এবং আপনার গৃহে কখনো অর্থ সম্পদের অভাব হবে না। তাই তো প্রত্যেক পশু পাখিকে সেবা দিন, কেননা প্রত্যেক পশু পাখি কিন্তু ভগবানের সৃষ্টি এবং তাদের সেবা দেওয়ার মধ্য দিয়ে আপনার যে পুণ্য ফল লাভ হবে, সেই পুণ্য ফলে আপনি কিন্তু চিরমুক্তি লাভ করবেন। আপনার কোনোদিন কোনো কিছুর অভাব হবে না। আমরা যে কুকুরকে তাড়া করি, আমরা কুকুরকে মারতে থাকি, এই যে আমাদের ভুল ভ্রান্তিগুলো দূর করে তাদেরকে সেবা করুন। কুকুরকে কখনো তাই মারবেন না। আমাদের ভুল ভ্রান্তিগুলো আগেই দূর করতে হবে, আমাদের কুসংস্কারগুলোকে দূর করতে হবে। আমরা যদি ভগবানকে ভালোবেসে থাকি, আমরা যদি হিন্দু শাস্ত্রকে মেনে চলি, তাহলে কিন্তু প্রত্যেক পশু পাখিকে আমরা ভালোবাসবো এবং তাদের সেবা করব। তবেই তো আমরা ভগবানকে লাভ করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে নিষ্কাম কর্ম করে তাকে আর কোনোদিন তার নিজের জন্য ভাবতে হয় না, কেননা ভগবান তাকে সর্বদা রক্ষা করেন। আর নিষ্কাম কর্মগুলির মধ্যে একটি হলো পশু পাখিকে সেবা দান করা। তাই তো আমাদেরকে নিষ্কাম কর্ম করতে হবে। নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমাদের অহংকার চূর্ণ হবে, নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমাদের ভগবানকে লাভ করা হবে, নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি ফিরবে, নিষ্কাম কর্মের মধ্য দিয়ে আমাদের গৃহের অর্থ আসবে এবং ভগবানের আশীর্বাদ আমরা চিরমুক্তি লাভ করব। প্রতি প্রত্যেকে অতি অবশ্যই তাই ভগবানের আশীর্বাদ নিয়ে ভগবানের কথা মেনে চলুন। কুকুরের কান্না কখনো অশুভ হয় না। কুকুরের কান্না মানেই আপনার অশুভ সময় চলছে সেটিকে জানিয়ে দেওয়ার জন্য বা সেটির লক্ষণ প্রকাশ করে কুকুর কিন্তু কান্না করে। তাই কুকুরকে তাড়াবেন না, কুকুরকে আরো সেবা দিন, যাতে আপনি আগে থেকে বুঝতে পারেন আপনার জীবনে অমঙ্গল কিছু ঘটতে চলেছে এবং ভগবানের কাছে বেশি করে নাম জপবেন, ভগবানের প্রার্থনা করবেন, তাহলে দেখবেন সেই অমঙ্গল কেটে যাবে। কুকুর আপনাকে আগাম জানিয়ে দেবে আপনার জীবন অমঙ্গল আসতে চলেছে কিনা, এবং আপনি যদি সেই সময় ভগবানের নাম বেশি করে করেন তাহলে সেই অমঙ্গল কিন্তু কেটে যাবে। তাই প্রতি প্রত্যেকে অতি অবশ্যই প্রত্যেক পশু পাখিকে সেবা করুন।
জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। জীবকে ভালোবাসুন, জীবকে সেবা দিন, তবে তো আপনি ভগবানকে সেবা দিতে পারবেন। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবানের আশীর্বাদ নিয়ে আপনারা জীবন পথে এগিয়ে চলুন, দেখবেন অনেক কিছু করতে পারবেন জীবনে, এবং জীবন পথে আপনারা সহজভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে থাকতে পারবেন। আপনাদের শ্রীচরণে প্রণাম জানাই। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।